তুমি কি করছো?
আর দেখতে আসিস না আমি একলা কাজ করছিলি, কোথায় গেছিলি এতক্ষণ তুই?
বাবা, আমি তোমার জন্য জান্নাতের টিকিট কিনতে গিয়েছিলাম।
মানেটা কি আমি তো কিছুই বুঝতে পারলাম না।
বাবা, আমি কালকে নামাজ পড়তে গেছিলাম।
এ তো খুব ভালোই কাজ, এতে আবার এমন কি?
পুরোটা আগে শোনো। হুজুর কাল বলেছিল যে দান করলে জান্নাতের টিকিট পাওয়া যায়। এর জন্য আমি তোমার ওই যে গরু ছিল না, এক লাখ টাকার গরু বেচে দান করেছিলাম, দিয়ে তোমার জন্য জান্নাতের টিকিট কিনেছি।
ও আল্লাহ, শালা ছেলে আমার করলে নাকি জান্নাতে সামনে আছে না, আর এক লাখ টাকা শেষ করে দিয়েছে।
ও বাবা, হ্যাঁ এ কে কম আসিস রে, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় রে। এ কি হলো রে? এ ডাক্তারের ডাক,
যা তুই আগে কাছে যা, কি হলো কি হলো এটা বল।
কি হয়েছে কি হয়েছে ভাই?
ডাক্তারের ডাক রে। আরে আমার বাপের জন্য জান্নাতের টিকিট কিনতে গিয়েছিলাম গরু বেচে, তা আমার বাপ সেটা শুনে জ্ঞান হয়ে গেল।
ও কি করে
গরু বেচে।
কি করেছে? কি জান্নাতের টিকিট হয়?
হুজুর বলেছিল যে দান করলে জান্নাতের টিকিট পাওয়া যায়, এর জন্য আমি বাপের এক লাখ টাকার গরু বেচে মসজিদে দান করে দিয়েছিলাম।
তুমি পাগল?
না, আমি পাগল হতে যাবো কেন, হুজুরে তো এটাই বলেছে।
হুজুর কারণে তো বাপটাকে মেরে ফেলবা।
আরে না না, আপনি ভুল বলছেন। আমি আমার বাপের কালে বলেছিলাম যে তোমার গরুটা বেচে আমি দান করেছিলাম, দিয়ে তোমার জন্য জান্নাতে টিকিট কিনে। এ আবার আমার বাপ মরল কেন?
তুমি কি আসলে পাগল?
না না, আমার ডাক্তারের ডাকো, দেখো আমার বাপ একলাই সুস্থ হয়ে যাবে।
চুপ মারে ভাই।
এত দান করার তোমার দরকার ছিল?
হয়।
মানুষ দান করতে গেলে অর্ধেক নিজের জন্য রাখতে হয় আর অর্ধেক দান করতে হয়।
আমি তো বুঝিনি যে আমার কারণে বাপটা আর এটা করবে।